একটি ছেলে কখনোই একটি মেয়ের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক চাহিদা আছে। নারী এবং পুরুষের মাঝে কেবলই বন্ধুত্বের সম্পর্ক থাকাটা অসম্ভব। যা থাকতে পারে তা হচ্ছে দৈহিক চাহিদা, আকাঙ্ক্ষা, ভালোবাসা, ঘৃণা। হুমায়ুন আহমেদ বলেছিলেন, একটি ছেলে আর একটি মেয়ে বন্ধু হতে পারে, বাট তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তো অল্প সময়ের জন্য অথবা ভুল সময় কিংবা সব সময়ের জন্য, বাট প্রেমে তারা পড়বেই। সত্যি বলতে ছেলে ও মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব থাকা অসম্ভব ও প্রকৃতির বিরুদ্ধ, কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। যদি কেউ তা এড়িয়ে যায় তাহলে সে ভণ্ডামি করছে, নয়তো ধোকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। একটি ছেলে ও একটি মেয়ে বন্ধুত্ব হতে পারে, বাট তারা একটা সময় প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নিবেই, এটাই স্বাভাবিক। আসল কথা হচ্ছে, একটি ভদ্র ফ্যামিলির ছেলে কখনো একটি মেয়ে ফ্রেন্ড বানাবে না, বা একটি ভদ্র ফ্যামিলির মেয়ে কখনো একটি ছেলে ফ্রেন্ড বানাবে না। কারণ হচ্ছে, যেখানে ইসলাম পরপুরুষের সাথে কথা বলতে নিষেধ করেছে, সেখানে একটি ছেলেকে কিভাবে একটি মেয়ে ফ্রেন্ড বানায়? সেটা অবশ্যই অভদ্র ফ্যামিলির সন্তান। ভদ্র ফ্যামিলির সন্তান সবসময় ইসলাম মেনেই চলবে। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন, যেই মেয়ের একটা ছেলে ফ্রেন্ড আছে তার কখনো আর বিএফ হয় না, আর যেই ছেলের একটা মেয়ে ফ্রেন্ড আছে তারও কখনো জিএফ এর প্রয়োজন হয় না। আর আরেকটা কথা হলো, সামঞ্জস্য জিনিসের সাথে বন্ধুত্ব হয়, বাট বিপরীত জিনিসের সাথে বন্ধুত্ব হয় না, জোড়া হয়। অতএব মেয়ে মেয়ে বন্ধু হতে পারে, বাট মেয়ে মেয়ে কখনো জোড়া বা প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে পারবে না। আর ছেলে ছেলে বন্ধুত্ব হতে পারে, বাট ছেলে ছেলে কখনো বিয়ে বা জোড়া হবে না, বিপরীতটার সাথেই জোড়া হবে। অতএব একটা ছেলে আর একটা মেয়ে বন্ধুত্ব হতে পারে না, তারা একটা সম্পর্কে আবদ্ধ হতে পারে। সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন আর দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে এসব থেকে হেফাজত করে। আসসালামু আলাইকুম।